এই মুহূর্তে আমরা বসে আছি রঙ্গিত নদীর তপ্ত পানিতে স্পটে। আর এইখানে জল গরম, এখানে জল গরম, আর ওই পাশে জল ঠান্ডা।
এই যে এই যে বুদবুদিটা উঠছে, এই যে গরম জলটা
এই দেখুন এখানে বুদবুদ উঠছে জলে একটা,
ক্লোজ করে দেখাও।
দেখুন এখানে এই জলে বুদবুদ করে উঠছে, বাবলস উঠছে জলের ওখান থেকে। এই যে দেখুন আবার এই জায়গাটা আসলো, এই যে দেখুন, পাটা নাড়িও না তাহলে বুঝতে পারবেন।
गरम नहीं है क्या? ये गरम है, ये गरम है, वो गरम नहीं है।
वो गरम है बहुत अच्छा ना, ये तो उससे भी एक थोड़ा सा गरम है, थोड़ा सा उधर से आता है ये गरम आ रहा है।
थोड़ा सा गरम है। गरम से वहाँ भी होता है, लेकिन वो डैम में पानी ज्यादा छोड़ दिया ना, इसलिए वो गर्म पानी नीचे है और ठंडा पानी ऊपर है।
ও ড্যাম্পের জন্য
হ্যাঁ, সামনে যে এসে ড্যামটা আছে না, যেখানে তোমার তাপবিদ্যুৎ কেন্দ্রটা রয়েছে।
এখানে গরম ঠান্ডা মেশানো, ওই যে ওইখানকার গরম জলটা এখানে আছে। তু খিচ মেরি ফটো।
কেমন লাগছে বলুন এই তপ্ত পানিতে? আপনাদের সঙ্গে এই সেই ভিডিও শেয়ার করছি explore with mister and Mrs Dasgupta চ্যানেলের পক্ষ থেকে আমরা দুজনে। আর আরেকটা জিনিস দেখিয়ে দিই আমরা কোন জায়গায় রয়েছি এই মুহূর্তে। দেখুন আমার পিছন দিয়ে রঙ্গিত নদী বয়ে চলেছে, আর পিছনে পাহাড়, আর আমরা বসে আছি এখানে দুজনে। ওনারা স্নান করে গেলেন এখানে এসে।